আসসালামু আলাইকুম দর্শক। প্রিয় দর্শক, ভারত আবার নতুন করে 4 ধরনের পাটজাত পণ্যের উপর অর্থাৎ স্থলবন্দর দিয়ে আমদানি নিষিদ্ধ ঘোষণা করল। এর আগে জুন মাসের দিকে আমরা দেখেছি যে কাঁচা পাট সহ 9 ধরনের পণ্যের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল স্থলবন্দর দিয়ে আমদানির, যদিও তারা সমুদ্র পথে আমদানির পথ খোলা রেখেছে। অনেকের মতে যে ভারতের সঙ্গে বাংলাদেশের পাট রপ্তানি যে সম্পর্কটা ছিল সেটি পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেল কিনা, এতে কিছুটা ঝাঁকুনি খায় পাট ব্যবসায়ীদের মনে। তবে আন্তর্জাতিক বিশ্লেষক যারা ব্যবসা সংক্রান্ত করে থাকেন তারা ভাবছেন অন্য কথা, এবং বাণিজ্য উপদেষ্টাও বলছেন যে ভারতের এই নিষেধাজ্ঞায় বাংলাদেশের রপ্তানির যে লক্ষ্যমাত্রা তাতে কোনো প্রভাব পড়বে না। এখন আন্তর্জাতিক রপ্তানি বিষয়ক বিশ্লেষক যারা আছে তারা কি বলছে? তারা বিষয়টাকে বাংলাদেশের জন্য পজিটিভ হিসাবে নিচ্ছে। তারা যেটি ভাবছে যে এতে বাংলাদেশের ক্ষতির চেয়ে লাভের পরিমাণটা বেশি হবে এবং ভারতীয় যারা আমদানিকারক আছে তারা ক্ষতিগ্রস্ত হবে। বেশ কিছু কারণ তারা দেখিয়েছেন। সেই বিষয়গুলোর দিকে যাওয়ার আগে আমরা আগে দেখি যে কোন ধরনের পাট পণ্য রপ্তানিতে ভারত নিষেধাজ্ঞা আরোপ করল স্থলপথে। বিভিন্ন গণমাধ্যমে, বিবিসি সহ বিভিন্ন গণমাধ্যমে যে বিষয়গুলো উঠে এসেছে, আসুন সেটি আমরা একটু দেখে নেই। প্রিয় দর্শক, নতুন করে যে 4 ধরনের পণ্যের উপর আমদানি নিষেধাজ্ঞা আরোপ করলো স্থলপথে, সেগুলো হলো, এর আগের ভিডিওতে জানানো হয়েছিল, পাট ও পাট জাতীয় পণ্যের কাপড়, পাটের দড়ি বা রশি, পাট জাতীয় পণ্য দিয়ে তৈরি দড়ি বা রশি এবং পাটের বস্তা বা ব্যাগ। এবং এর আগে যেগুলো নিষিদ্ধ করা হয়েছিল জুন মাসের শেষের দিকে, সেগুলো হলো কাঁচা পাট, পাটের রোল, পাটের সুতা, একাধিক ভাঁজের বোনা কাপড়, একক শন সুতা, পাটের একক সুতা ও বিশেষ ধরনের কাপড় রয়েছে এই তালিকায়। এখন এই যে নিষেধাজ্ঞা আরোপ করলো, এই নিষেধাজ্ঞা আরোপের ফলে বাংলাদেশ কোন দিক দিয়ে কতটুকু লাভবান হবে এবং ভারতের আমদানিকারকরা এবং রপ্তানিকারকরা কিভাবে ক্ষতিগ্রস্ত হবে সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব।
এখানে বলা হচ্ছে যে ভারতে রপ্তানি করতে হলে, অর্থাৎ এইসব পণ্য যদি ভারতে রপ্তানি করতে হয় তাহলে সমুদ্র পথে মুম্বাইয়ের নবসেবা বন্দর দিয়ে পাঠাতে হবে। এখন একটা বিষয় চিন্তা করে দেখুন যে নবসেবা বন্দর দিয়ে যদি এই পাটগুলো ভারতের আমদানিকারকরা আমদানি করে, বেশিরভাগ ভারতীয় আমদানিকারক কলকাতায় বাস করে এবং তাদের যে জুট মিলগুলো সেগুলো কলকাতায়। তাহলে এই দীর্ঘ পথ, এর সঙ্গে আর একটা বিষয়, সরাসরি ভারতে বাংলাদেশি পাট নবসেবা বন্দরে কিন্তু যেতে পারবে না, কলম্বো বা সিঙ্গাপুর বন্দরে ট্রান্সশিপের মাধ্যমে যেতে হবে। এতে ভারতীয় আমদানিকারকদের খরচ অনেক বাড়বে। এখন যে পরিমাণ খরচ বাড়বে, আন্তর্জাতিক বাজারে যদি সেই পরিমাণ দামে বিক্রি করতে না পারে, তাহলে এখানে আমদানিকারক যারা আছে তাদের সাথে সাথে ভারতীয় যারা পাটজাত পণ্য রপ্তানি করে তারাও ক্ষতিগ্রস্ত হবে। এছাড়া যে বিষয়গুলো এখানে ফুটে উঠেছে সেটি হলো, যদিও সাশ্রয়ী হয় এসব পণ্যের প্রায় 98% স্থলবন্দর দিয়ে ভারতে রপ্তানি হতো। অর্থাৎ স্থলবন্দর দিয়ে সরাসরি কলকাতার সঙ্গে ব্যবসা করা বাংলাদেশের জন্য সুবিধা ছিল, যার জন্য বেশিরভাগ পণ্যই স্থলবন্দর দিয়ে রপ্তানি করা হতো 98%। গত কয়েক বছর ধরে পোশাকের পর পাট ও পাটজাত পণ্যই ভারতে বেশি যাচ্ছিল বাংলাদেশ থেকে, কিন্তু এখন শুধু সমুদ্র বন্দর ব্যবহার করে আমদানি রপ্তানি কতটা অব্যাহত থাকে তা নিয়ে উদ্বেগ আছে ব্যবসায়ীদের মধ্যে। পাট খাতের ব্যবসায়ীরা জানিয়েছেন, মঙ্গলবার সকাল থেকে স্থলবন্দর ব্যবহার করে পাট পণ্য বাংলাদেশ থেকে রপ্তানি বন্ধ হয়ে গেছে। তারা বলছেন, ভারতের এ সিদ্ধান্তের ফলে যেটুকু পাট পণ্য ভারতে যাচ্ছিল সেটাও এবার প্রায় বন্ধ হয়ে গেল। তবে ব্যবসায়ীদের এক অংশ আবার মনে করেন, ভারত স্থলবন্দর ব্যবহার করে আমদানি নিষিদ্ধ করায় তাদের আমদানিকারকদের ব্যয় বাড়বে। ভারতের যারা আমদানিকারক আছে বা জুট মিল আছে, তাদের আন্তর্জাতিক বাজারে ব্যবসাকে নিয়ন্ত্রণ করতে হলে তাদেরকে বাংলাদেশি পাট আমদানি করতেই হবে। এখন বাংলাদেশি পাট আমদানি করতে গিয়ে তাদের আমদানিকারকদেরই খরচ বাড়বে, যে কথাটি বলছিলাম আপনাদের।
ফলে পাট পণ্যে বাংলাদেশের প্রতিযোগিতার সক্ষমতা বৃদ্ধি পাওয়ার সুযোগ তৈরি হবে বলে আশা করছেন তারা। এখন পাট পণ্যে বাংলাদেশের প্রতিযোগিতার সক্ষমতা, আসলে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশ যে পাট এবং পাটজাত পণ্য রপ্তানি করে, এই বাংলাদেশি প্রতিদ্বন্দ্বী, একমাত্র প্রতিদ্বন্দ্বী হলো ভারত। আর ভারত যে পাট এবং পাটজাত পণ্য রপ্তানি করে, সেগুলোর যেগুলো কোয়ালিটি সম্পূর্ণ সেগুলো বাংলাদেশ থেকে আমদানি করেই বাংলাদেশের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে। তার মানে এখানে বোঝানো হচ্ছে যে ভারতে উৎপাদন খরচ অর্থাৎ আমদানি খরচটা বৃদ্ধি পেলে টোটালি উৎপাদন খরচটা বৃদ্ধি পাবে এবং তাদের লোকাল যে পাটগুলো আছে সেগুলোর দামও বৃদ্ধি পাবে। সব মিলে ভারতের যারা রপ্তানি করবে তাদের বেশি দামে পাট এবং পাটজাত পণ্য নিয়ে আন্তর্জাতিক বাজারে বিক্রি করতে হবে। সেই ক্ষেত্রে বাংলাদেশি ব্যবসায়ীরা বা রপ্তানিকারকরা অনেকটাই সুবিধা পাবে, কারণ তাদের তুলনায় বাংলাদেশি রপ্তানিকারকদের খরচটা অনেকটা কম হবে এবং তারা কম খরচে আন্তর্জাতিক বাজার ধরতে পারবে। এই ক্ষেত্রে ভারতীয় রপ্তানিকারকরা বাংলাদেশের রপ্তানিকারকদের সঙ্গে প্রতিযোগিতায় টিকা খুব কঠিন হয়ে যাবে। অর্থনীতিবিদ ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম বলেন, সমুদ্র বন্দর দিয়ে পণ্য পরিবহনের খরচ অনেক বেশি হওয়ায় ভারতে বাংলাদেশি এসব পণ্যের চাহিদা কমবে। ভারতে বাংলাদেশি এসব পণ্যের চাহিদা কমবে। এখন ভারতে যদি চাহিদা কমে তাহলে বাংলাদেশকে বিকল্প কোনো রাষ্ট্র খুঁজতে হবে এবং সেই রাষ্ট্রে পণ্য রপ্তানি করতে হবে। এখন বিকল্প কোনো রাষ্ট্রে যখন রপ্তানি শুরু করবে, এখানে বাংলাদেশি রপ্তানিকারকদের মধ্যে একটা সুবিধা বাড়বে, সেটি হলো যে একটি রাষ্ট্রের উপর নির্ভরশীলতা কমবে এবং আন্তর্জাতিক বাজারে তারা নিজেদের পণ্য নিয়ে সরাসরি বিক্রি করতে পারবে। আর সাধারণত ব্যবসায়িক ক্ষেত্রে একটা রাষ্ট্রের উপর যদি পুরোপুরি নির্ভরশীল হওয়া যায় তাহলে হঠাৎ করে যে কোনো একটা নিষেধাজ্ঞায় বড় ধরনের ক্ষতির মুখে পড়ে দেশীয় ব্যবসাগুলো। এবং এখানে বাংলাদেশি রপ্তানিকারকদের ক্ষেত্রে বলা হয়েছে যে বাংলাদেশি রপ্তানিকারকদেরও পণ্য মূল্যে বেশি ছাড় দিয়ে রপ্তানি করতে হবে। অর্থাৎ ভারত যখন আমদানি করবে তখন তাদের খরচটা বাড়বে এবং তার ভার কিছুটা বাংলাদেশি রপ্তানিকারকদের উপরও পড়বে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন অবশ্য আজই সচিবালয়ে সাংবাদিকদের বলেছেন, ভারতের নিষেধাজ্ঞার কারণে বাংলাদেশের রপ্তানির লক্ষ্যমাত্রায় তেমন কোনো প্রভাব পড়বে না।
উনি আশ্বস্ত করছেন যে তেমন প্রভাব পড়বে না। তারপরও আন্তর্জাতিক, তারপরও ভারতের সঙ্গে এই বিষয়ে বসা উচিত, যে একটা সহজ সমাধানে আসা উচিত। আসুন দেখি তারপরে কি বলা হয়েছে। ব্যবসায়ীরা বলছেন, ভারত একের পর এক বিধিনিষেধ দিয়ে বাংলাদেশের জন্য নেতিবাচক পরিস্থিতি তৈরি করেছে। কারণ এখন সমুদ্র বন্দর দিয়ে পণ্য পাঠাতে হলেও সেগুলো কলম্বো বা সিঙ্গাপুর বন্দর দিয়ে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে মুম্বাইয়ের বন্দরে যাবে, সরাসরি মুম্বাইয়ের বন্দরে যাবে না। কলম্বো বা সিঙ্গাপুর বন্দর ব্যবহার করে সেখান থেকে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে মুম্বাইয়ের বন্দরে যাবে। এখানে অতিরিক্ত কিছু খরচ বাড়বে এবং এই খরচটা বেশিরভাগই বহন করতে হবে ভারতীয় আমদানিকারকদের। ফলে পরিবহন খরচ অনেক বেড়ে যাবে। আবার পাট ভিত্তিক শিল্প কলকাতা কেন্দ্রিক হওয়ায় বাংলাদেশের পাটজাত পণ্য আবার মুম্বাই থেকে কলকাতা নিতে হবে, অথচ এতদিন বেনাপোল দিয়ে সরাসরি কলকাতায় যাওয়ার সুযোগ ছিল, কিন্তু এই নিষেধাজ্ঞার ফলে সেই সুযোগটা বন্ধ হয়ে গেল। ফলে তাদের অনেক টাকা খরচ হবে, ফলে তাদের অতিরিক্ত কিছু টাকা খরচ করতে হবে। বাংলাদেশ জুট স্পিনার্স অ্যাসোসিয়েশনের ডিরেক্টর ও রাজবাড়ী জুট মিলসের চেয়ারম্যান শেখ শামসুল আবেদিন বলেছেন, জুনের নিষেধাজ্ঞা পরেও কিছু পণ্য বন্দর দিয়ে যাচ্ছিল, যা সোমবারের প্রজ্ঞাপনে বন্ধ হয়ে গেল। এবং এখানে বলা হচ্ছে যে এতে বাংলাদেশি ব্যবসায়ীদের কিছুটা ক্ষতি হবে। আবার বাংলাদেশ থেকে পাট পণ্য নিয়ে নতুন করে পণ্য উৎপাদন করে তা যুক্তরাষ্ট্রে রপ্তানি করতে ভারত। এই যে এখানেই বাংলাদেশি রপ্তানিকারকদের একটা খেলা, অর্থাৎ ভারত যে যুক্তরাষ্ট্রে পাট পণ্য রপ্তানি করত, সেই পাট পণ্যগুলো বাংলাদেশ থেকে তারা আমদানি করে, বাংলাদেশ থেকে কাঁচা পাট আমদানি করে সেখান থেকে পাট পণ্য তৈরি করে যুক্তরাষ্ট্রে রপ্তানি করত। একে তো তাদের আমদানি খরচটা বেড়ে গেল, তার উপর ভারতের উপর আমেরিকার 50% শুল্ক আরোপ, তাহলে তাদের খরচটা অনেক বেশি বেড়ে যাবে। কারণ বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পাট এবং পাটজাত পণ্য রপ্তানি করতে শুল্ক মাত্র 20%, যদিও 37% করা হয়েছিল, পরবর্তীতে 20%-এ নেওয়া হয়েছে এবং এর সঙ্গে আগের যে 15% অর্থাৎ 35% এবং ভারতের 50% নতুন আরোপ, তাছাড়াও আরও কিছু শুল্ক আছে। সব মিলে বাংলাদেশের সঙ্গে রপ্তানি প্রতিযোগিতায় ভারতের টিকে থাকা অনেকটাই কঠিন হবে, কারণ একে তো আমদানি খরচ বেশি, তারপরে রপ্তানিতে খরচ বেশি তাদের পড়ছে।
কিন্তু যুক্তরাষ্ট্রের 50% শুল্ক আরোপের পর ভারতের রপ্তানি হুমকির মুখে পড়ায় এমনই আমদানি কমে যাওয়ার উপক্রম হয়েছিল, বিবিসি বাংলাকে জানান। অর্থাৎ এখানে যে কথাটা বলা হচ্ছে যে ভারতের উপর যখন 50% শুল্ক আরোপ করে তখন ভারত এই পাট পণ্য আমেরিকা রপ্তানি যখন কমিয়ে দেয়, ঠিক সেই সময় এমনিতেও ভারতীয় বাংলাদেশি পাট এবং পাটজাত পণ্যের রপ্তানি কমে গিয়েছিল। এটি বিবিসির তথ্য। তবে বাংলাদেশ জুট অ্যাসোসিয়েশনের সভাপতি ফরহাদ আকন্দ বলেছেন, ভারত এতদিন তাদের রপ্তানিকারকদের সুবিধা দিয়ে আসছিল বলে বাংলাদেশের রপ্তানিকারকরা প্রতিযোগিতায় টিকতে পারছিল না। তার মানে রপ্তানিতে যে বাংলাদেশ প্রতিযোগিতায় টিকতে পারছিল না তার পিছনে ছিল ভারত। কিন্তু ভারত এখন এই যে অতিরিক্ত খরচ, এই খরচ বহন করে তারপরে রপ্তানি করতে গেলে বাংলাদেশের সঙ্গে প্রতিযোগিতায় তাদের টেকা অনেকটাই কঠিন হয়ে দাঁড়াবে। এখন ওদের আমদানিকারকদের খরচ বাড়বে, ফলে ওদের জন্য দাম বাড়বে। বেনাপোল দিয়ে নিলে তাদের এত খরচ হতো না বা বাড়তো না। তারা অন্য দেশে যে পাট পণ্য বিক্রি করে সেসব জায়গায় বাংলাদেশের ব্যবসা সম্প্রসারণের সুযোগ তৈরি হয়েছে। নতুন বাজার সম্প্রসারণের জন্য একটি সুযোগ এসেছে, এটি বলছে বিবিসি বাংলা। তার মানে এখানে যে বিষয়টি উঠে এসেছে যে এই যে ভারতীয় সিদ্ধান্তে এখানে ভারত খুব একটা লাভবান হতে পারছে না, কারণ তাদের এই পাট এবং পাটজাত পণ্য রপ্তানির ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী ছিল বাংলাদেশ আন্তর্জাতিক বাজারে। এখন ভারত বাংলাদেশ থেকে পাট এবং পাটজাত পণ্য যখন আমদানি করবে, করার পরে বেশি টাকা সেখানে খরচ হবে, তারপরে আবার বিদেশে রপ্তানি করবে। এখন আন্তর্জাতিক বাজারে যদি দামটা সেই অনুযায়ী না পায় তাহলে বাংলাদেশি রপ্তানিকারকদের কাছে তারা কিন্তু হেরে যাবে। এটা বাংলাদেশি রপ্তানিকারকদের জন্য একটা বড় সুযোগ। পাট অধিদপ্তরের তথ্য মতে 2024-25 অর্থ বছরের মে পর্যন্ত বাংলাদেশ থেকে 12টি দেশে পাট রপ্তানি হচ্ছিল, অর্থাৎ কাঁচা পাট রপ্তানি হয়েছিল, যার পরিমাণ ছিল 1097 কোটি টাকার। এর মধ্যে ভারতে রপ্তানি হয়েছে 709 কোটি টাকার পাট। এখানে এই ভারতের উপর যে এত বেশি নির্ভরশীল, এই নির্ভরশীলতা অনেকটাই কমাতে হবে। এখন কমানোর সুযোগ এসেছে এবং সেই সাথে আন্তর্জাতিক বাজার ধরারও একটা সুযোগ এসেছে। বিশেষ করে আমেরিকার বাজার ধরাটা বাংলাদেশের জন্য ভারতের তুলনায় অনেক সহজ হয়েছে। এই সুযোগটা যদি বাংলাদেশ নিতে পারে তাহলে বাংলাদেশের পাট এবং পাটজাত পণ্য নিয়ে আর কোনো চিন্তার কারণ থাকবে না।
তবে তারপরে বাংলাদেশের সঙ্গে ভারতের যে একটা বৈরী সম্পর্ক চলছে, এই সম্পর্ক থেকে বের হয়ে আসার জন্য বাণিজ্য উপদেষ্টা বশির উদ্দিন সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্য সম্পর্ক এগিয়ে নিতে ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হলেও ভারত তাতে কোনো সাড়া দেননি এখন পর্যন্ত। 2023-24 অর্থ বছরে বাংলাদেশের রপ্তানি আয় ছিল প্রায় 15 কোটি ডলারের কাছাকাছি, যার প্রায় সবটাই স্থলবন্দর দিয়ে ভারতে পাঠানো হয়েছিল। অর্থাৎ ভারতে 15 কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছিল, যার বেশিরভাগই রপ্তানি হয়েছিল স্থলবন্দর দিয়ে। আর যেহেতু স্থলবন্দর দিয়ে রপ্তানি খরচটা অনেকটাই কম হতো, কিন্তু এখন রপ্তানি খরচটা বেশি হচ্ছে। প্রিয় দর্শক, তাহলে অবশ্যই বুঝতে পারছেন যে বাংলাদেশের জন্য একটি বড় সুযোগ তৈরি হয়েছে আন্তর্জাতিক বাজারে একটা নতুন বাজার তৈরি করার। কারণ সেখানে তাদের প্রতিদ্বন্দ্বী ভারত, তাদের উৎপাদন খরচটা এমনিতে বেশি হয়ে যাচ্ছে, বাংলাদেশের তুলনামূলকভাবে কম হচ্ছে। এই কম উৎপাদন খরচে বাংলাদেশ লাভটা একটু বেশি করতে পারবে, কিন্তু তার জন্য বাংলাদেশ সরকারের যথেষ্ট পরিমাণ হেল্প লাগবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং পাট সংক্রান্ত যাবতীয় তথ্য জানার জন্য অবশ্যই Mokbul hossain ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।